আজকে আমরা 4 বেডরুমের সুন্দর একটা 2D floor প্ল্যানের কাজগুলো দেখাবো। আপনারা খুব সহজেই 2D floor plan করতে পারবেন। যারা autocad শেখার ইচ্ছা আছে অবশ্যই তারা ভিডিওটা দেখবেন। প্রথমে লাইন নেবেন, এখান থেকে ডট বারের আন্ডারে লাইনে ক্লিক, 33 বাই 35 ফিটের একটা ডিজাইন দেখাবো। 33 ফিট নিয়ে নেবেন, ওকে। এদিকে 35 ফিট। আমাদের পার্টিশন ওয়াল কত ইঞ্চি? 5 ইঞ্চি। ও লেখে এন্টার, 5 লেখে এন্টার, 5 ইঞ্চি নিয়ে নেবেন, ওকে। প্রথম বেডরুম 12 ফিট, অফসেট অবশ্যই ইনসাইডে নেবেন, জাস্ট এই লাইনে ক্লিক করে এদিকে ক্লিক করবেন, অফসেট 5 ইঞ্চি। এটা এক ইউনিটের ডিজাইন হবে, এক ইউনিট অনলি। তারপর কিচেনটা 7 ফিট, অফসেট 5 ইঞ্চি। পরের বেডরুমটা 12 ফিট, অফসেট 5 ইঞ্চি। আমাদের কিন্তু একদিকে কাজটা কমপ্লিট। তারপরে এটা ট্রিম করে দিবেন, বাইরের অংশ অতিরিক্ত অংশগুলো ট্রিম ডিলিট করার জন্য কি করতে হয়, টিআর লিখে ডাবল এন্টার, একটা সাইড কমপ্লিট। এখন এইদিকে করব অফসেট 12 ফিট, এদিকে বেডরুমের আকারটা 12 ফিট, অফসেট 5 ইঞ্চি, ওকে। এদিকে কমন টয়লেট আছে আর অ্যাটাচ বাথরুম আছে। আমরা 5 ফিট রাখবো, কত ফিট রাখবো? 5 ফিট। অফসেট নেবেন, ও লেখে এন্টার, 5 ফিট লেখে এন্টার, অফসেট 5 ইঞ্চি। তারপর এদিকে 13 ফিট, কত ফিট নেব? 13 ফিট, অফসেট 5 ইঞ্চি। দুইটা বেডরুমের সাথে বারান্দা থাকবে 3 ফিট আমরা নেব, কত feet? 3 feet, offset 5 inch. 2D floor প্ল্যানগুলো কাজগুলো করা একেবারে ইজি, কঠিন কিছু না, একটু সময় দিলেই পেরে যাবেন, সমস্যা নাই, অল্প সময় লাগে, ঠিক আছে, ওকে। এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে কিচেনের জন্য আমরা কি করব, রেফারেন্স লাইন নেব, এল লেখে এন্টার, জাস্ট ফার্স্ট পয়েন্ট থেকে সেকেন্ড পয়েন্ট, এদিকে 6 ফিট, কত ফিট নেব? 6 ফিট, অফসেট 5 ইঞ্চি, আউটসাইডে নেবেন 5 ইঞ্চি। এখন আমরা এটা ট্রিম করে দেব, টিআর লেখে ডাবল এন্টার। এগুলোর যত ট্রিম করবেন যত তাড়াতাড়ি খুব সহজে দেখতে ভালো লাগবে, শেপটা ভালো আসবে, ঠিক আছে। একইভাবে এখানে মাঝখানে যেহেতু স্টেয়ার হবে তাহলে আমরা এটা ট্রিম করে দিতে পারি, ওকে, এটা ট্রিম করে দিই।
এখানে আমরা মাঝখান থেকে বারান্দা দেব, এটা রাখার প্রয়োজন নেই, আপাতত রাখার প্রয়োজন নেই। এটা আমরা যেহেতু সামনে বারান্দা দিব, এটা পরে বারান্দার ডিজাইনটা করব, পরেও করতে পারি, সমস্যা নেই। অফসেট 5 ইঞ্চি। ওকে, এখন এখান থেকে 3 ফিট 6 কত নেবেন? অফসেট 3 ফিট 6, প্রথম ল্যান্ডিংটা 3 ফিট 6, তারপর 10 ইঞ্চি করে ধাপ দিবেন। এটা অ্যারের সাহায্যেও করে দিতে পারেন, কয়টা নেবেন অ্যারের সাহায্যে কাজটা করতে পারেন। আমরা এইভাবে করি, অফসেট নিয়ে কাজ করি। অনেকে একেবারে autocad নতুন আছে, কাজ শিখতে চায়, তারা এইভাবে কাজ করতে খুব সহজ মনে করে। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে, মাঝখানে রেলিং স্পেস দিতে হবে। এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট অফসেট নেব, অফসেট 3 ইঞ্চি। কত ইঞ্চি? রেলিং স্পেসটা 3 ইঞ্চি, জাস্ট অফসেট নিচ্ছে। আমরা কিন্তু খুব অল্প সময়ে এই ডিজাইনের কাজগুলো করতে পারবো। আবার একটা জিনিসটা মনে রাখবেন, যেহেতু অপোজিট পাশে সেম একই জিনিস, এক পাশে করে আগের পাশে মিরর করে দেওয়া যায়, এভাবে আরো সহজ হবে। এফ লেখে enter, first point second point, একইভাবে এফ লেখে enter, first point second point. Okay, এখানে আমরা ডাবল ডোর ইউজ করব। এখন আমাদের যে কাজটা করতে হবে, ডোরগুলো কাটতে হবে। ডোরগুলো এল লেখে এন্টার, বেডরুমে আমরা 3 ফিট 4 ইউজ করব। কত ফিট? 3 ফিট 4। একইভাবে এদিকে লাইন ক্লোজ করে দেব, এই পয়েন্ট থেকে 3 ফিট 4 দেব। কত দেব? 3 ফিট 4। ওকে, এদিক থেকে কিচেনের জন্য 3 ফিট, জাস্ট ক্লিক করব, তারপর ট্রিম করে দেব। এদিকে এই অবজেক্টগুলো ট্রিম করে দেবেন, দেখবেন যে অটোমেটিক শেপ বের হয়ে গেছে। এল লেখে এন্টার। এখন আমরা এখান থেকে টয়লেটের এটা দিতে হবে, রেফারেন্সের লাইন নেব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট 7 ফিট। কত feet? 7 feet. Offset 5 inch. Opposite পাশে আমরা মিরর করে দিই, অবজেক্ট সিলেক্ট করে MI লেখে এন্টার, সুন্দরভাবে মিরর হয়ে যাবে। Click no. এখন আমাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আমরা বেডরুমের জন্য কাটবো। এল লেখে এন্টার, কি লেখে এন্টার? এল লেখে এন্টার, 3 ফিট 4। একইভাবে এটাও 3 ফিট 4, জাস্ট ক্লিক। ওকে, এখন ওয়াশরুমের জন্য আমরা কাটবো। এখান থেকে এটা হলো attach bathroom, 2 feet 6। ওকে, এটা হলো common toilet, 2 feet 6, just click করব, তারপর ট্রিম করে দেব।
ওকে, মোটামুটি শেপটা দেখেন দাঁড় হয়ে গেছে, ঠিক আছে। ওকে, এখানে আমরা কিন্তু ডাবল ডোর রাখতে পারি। এখানে আমরা বারান্দার ডিজাইনটা করতে হবে, ট্রিম করে দিচ্ছি। এই অবজেক্টটা এখন আমার প্রয়োজন নেই, কন্ট্রোল জেড দিবেন, একটু জুম করে কাজ করবেন, ট্রিম করে দেন, এই অবজেক্টগুলো ট্রিম করে দেবেন। ওকে, এই অবজেক্টটাও ট্রিম করে দিবেন, একইভাবে এটাও ট্রিম করে দেব, এই অবজেক্টটাও ট্রিম করে দেব। ওকে, এগুলো ট্রিম করার কারণটা কি, আমি জানালা যেন মিড পয়েন্টগুলো খুব সহজেই পেয়ে যাই। ওকে, এগুলো ট্রিম করে দিচ্ছি। এখানে আমরা ডাবল ডোর ইউজ করব, ডোরে দেখতে ভালো লাগবে, যেহেতু একটা ইউনিট ডাবল ডোর দিলে দেখতে ভালো দেখা যায়, সৌন্দর্য আসে প্ল্যানটা। এটা ট্রিম করে দিবেন, এই অবজেক্টগুলো একটু জুম করে কাজ করবেন, এগুলো পয়েন্টগুলো থাকবে না, এগুলো সময় নিয়ে কাজ করবেন। autocad ফ্লোর প্ল্যানের কাজগুলো খুব কঠিন না, যাদের কাছে খুব কঠিন মনে হয় তারা আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নাই, এগুলো সহজভাবে শিখিয়ে দেব কাজগুলো। ওকে, আমার নাম Engr Momin Ahmed, আমার অফিসটা ঢাকা উত্তর বাড্ডা সুবাস্তু শপিং মল। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট একটা লাইন নেব, অফসেট 5 ইঞ্চি। যারা অনলাইনে এই কাজগুলো শিখবেন তারা আমার সাথে যোগাযোগ করেন, সমস্যা নেই, অনলাইনে শেখানো যাবে। জাস্ট এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ডাবল ডোর আমরা কত ফিট রাখবো, 5 ফিট, 2 ফিট 6, এদিকে 2 ফিট 6। তারপর ট্রিম করে দেবে, এই অবজেক্টটা কী করে দেবেন, ট্রিম করে দেবেন। একইভাবে এটাও ট্রিম করে দেবেন, এটাও ট্রিম করে দেবেন, এই অবজেক্টটা ট্রিম করে দেবেন। ওকে, আমার কিন্তু মোটামুটি শেপটা বের হয়েছে। এখন আমরা বারান্দার ডিজাইনটা করব।
3 ফিট, কত ফিট? 3 ফিট। ওকে, এদিক থেকে 5 ফিট রাখবো। ওকে, একইভাবে এদিক থেকেও 5 ফিট। বারান্দা যদি বেশি বড় মনে হয় তো আপনারা এটা কি করে দিবেন, 8 ফিট করে দিবেন, ঠিক আছে, যদি বেশি বড় মনে হয় সবার কাছে। ওকে, এখন আমরা ফিলেট করে দেব, এফ লিখে enter, first point second point, আবার এন্টার, এফ লিখে enter, first point second point, বর্ধিত করে দিচ্ছি, এক্স লিখে ডাবল এন্টার। তবে আপনি 8 ফিট দিন, 8 ফিট দিলে বারান্দার শেপটা ভালো আসবে, এটাও খারাপ আসবে না, কারণ গ্রাম অঞ্চলের ডিজাইন তো একটু বারান্দাটা বড় রাখতে হয়। এটা বর্ধিত করে দেব, ইএক্স লিখে ডাবল এন্টার, এটাও বর্ধিত করে দেব। ওকে, এখন আমরা এই পাশ থেকে সিলেক্ট করে আমরা কি অপোজিট পাশে মিরর করতে পারি, এমআই লিখে এন্টার, সুন্দরভাবে মিরর করে দিবেন, এক পাশে করবেন আর এক পাশে মিরর করে দিবেন। এখন মিরর করার জন্য কিছু নিয়ম আছে, আমরা এই স্টারের মিড পয়েন্ট ধরবো, জাস্ট ক্লিক নো করে দেব। আমরা এই দুইটা বারান্দাই আমরা ই করব, এই দুইটা বেডরুমের সাথে বারান্দা দিব। এখন বারান্দার ডোরটা তো কাটতে হবে, বারান্দার ডোরটা আমরা সাধারণত কত ফিট রাখবো? 2 feet 6, F8, 2 feet 6। একইভাবে এই পয়েন্ট থেকেও জাস্ট 2 ফিট 6। তারপর ট্রিম করবেন, সুন্দরভাবে ট্রিম করে দিবেন, এটাও ট্রিম করে দিবেন। তো আমার এই সাইডটা কমপ্লিট। এখন আমরা এই অবজেক্টটা ট্রিম করে দেব, একইভাবে এই অবজেক্টগুলো ট্রিম করে দেব। ওকে, এখন জানালা বসানো বাকি আছে, আমরা কালারটা চেঞ্জ করে দিচ্ছি। এবার অন্য একটা কালার দিচ্ছি, গ্রিন কালার অথবা সাইন কালারই দিচ্ছি, রেক্ট্যাঙ্গেল REC। আজকে লাইন দিয়ে পলি লাইন দিয়ে কাজ দেখাই, রেক্ট্যাঙ্গেল তো অনেক দেখাইছি জানালা তৈরি করে। পলি লাইন এদিকে 5 ফিট, এদিকে 5 ইঞ্চি, 5 ফিট 5 ইঞ্চি। ওকে, অফসেটটা 2 ইঞ্চি। আবার পিএল লিখে এন্টার। এখন 2 ফিটেরটা তৈরি করব, 2 ফিট 5 ইঞ্চি, 2 ফিট অফসেটটা 2 ইঞ্চি। ওকে, এখন আমরা জানালাগুলো বসাই দিই, সিপি লিখে এন্টার। জাস্ট এই পয়েন্ট ধরে আমরা কীভাবে বসাবো, একইভাবে মিড পয়েন্ট, এটাও মিড পয়েন্ট, আমরা এটা রোটেট করে দিচ্ছি, আরও লিখে এন্টার। 5 ফিটেরগুলো আগে বসাই, এপাশে বসায় দিব, মিড পয়েন্ট ধরে প্রত্যেকটা পয়েন্ট মিড পয়েন্ট ধরে বসাবেন। ওকে, এখন অপোজিট পাশে বসাবো, সিপি লিখে এন্টার। আমরা মিরর করে দিতে পারি, সুন্দরভাবে মিরর করে দিবেন। একইভাবে এই পয়েন্ট থেকে আমরা মিরর করে দিব। ওয়ালাইকুম আসসালাম।
পানির বোতল আনা লাগতো।
কিচেনটা আমরা দেখায় দিই, কিচেনের 3 ফিটেরটা দেখায় দিব। Poly line 5 inch, 3 feet 5 inch, অফসেটটা 2 ইঞ্চি নিয়ে নিচ্ছি, কপি করে দিচ্ছি।
ভাই ওখানে বসেন।